আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং খুবই এই সুন্দর গাড়িটি খুবই সুলভ মূল্যে পাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন তারা কিন্তু এই গাড়িটি পাচ্ছেন একেবারে সুলভ মূল্যে। এই গাড়িটির নাম, দাম সবকিছু জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি না টেনে অবশ্যই দেখতে থাকুন এবং আমার Imran e bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই গাড়ি ছাড়াও আরো নতুন নতুন অনেক কালেকশনের গাড়ি ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিস কিংবা আমাদের শোরুম বা গোডাউনে এসে আমাদের গোডাউন ভিজিট করে আপনার পছন্দ মতো গাড়িটি আপনি কিনে নিয়ে যেতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সম্বন্ধে চলুন আমরা বিস্তারিত জানি। এই গাড়িটি হচ্ছে একেবারে লেটেস্ট মডেলের একটি গাড়ি। এটা হচ্ছে পার্টনার প্লাস। পার্টনার প্লাস এই গাড়িটি অসাধারণ সুন্দর একটি গাড়ি এবং কালারটাও কিন্তু কালারফুল একটি গাড়ি, মানে যে কেউ এই গাড়িটি দেখলে পছন্দ করবেনই। ব্লু কালারের মধ্যে অসাধারণ গর্জিয়াস একটি কালার এবং যেটা খুবই সুন্দর লাইটের মধ্যে চিকচিক করবে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নাম হচ্ছে partner plus, journey partner plus. এই গাড়িটির মধ্যে ব্যবহার হয়েছে এক হাজার ওয়াট Brushless মোটর এবং ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। কেউ যদি বাড়িয়ে নিতে চান সেটাও পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি বর্তমানে ব্যাটারি ক্যাপাসিটি ষাট ভোল্ট বিশ এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে সময় লাগবে প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা। আপনি চালাতে পারবেন মিনিমাম ষাট কিলোমিটার বা তারও কিছুটা কম বেশি। তো ফ্রেন্ডস, ষাট কিলোমিটার মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচে, তো বুঝতেই পারছেন কতটা সেভ। এই গাড়িটি নারী পুরুষ যে কেউ চালাতে পারবেন। এই গাড়িগুলোতে দুই হাতেই ব্রেকিং সিস্টেম থাকে এবং এই গাড়িগুলো পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। টোটালি একটা অটো সিস্টেম, কোনো কঠিন কিছু না। তো ফ্রেন্ডস, এই গাড়ির লুকিংটি দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আমরা সামনে থেকে যদি দেখি ফ্রেন্ডস, সামনের লুকিংটি সত্যি খুব গর্জিয়াস সুন্দর। শুধু সামনে নয়, পিছনের লুকিংটিও গর্জিয়াস। পুরো গাড়িটি অসাধারণভাবে সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এদিকে পার্কিং লাইট রয়েছে, উপর দিকে দেখতে পাচ্ছেন পার্কিং লাইট খুব সুন্দর, নিচের দিকে ইন্ডিকেটর লাইটও রয়েছে। এছাড়াও আরো নিচের দিকে চলে আসলে আমরা এখানেও পার্কিং লাইট দেখতে পাচ্ছি, আবার এখানে হেডলাইট রয়েছে। হেডলাইট ছাড়াও কিন্তু আপার ডিপার্ট লাইটও রয়েছে। সিস্টেমটা সত্যি খুব আধুনিক এবং সুন্দর। এছাড়াও গাড়িটি দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস। আর নিচের দিকে চলে আসলে আমরা দেখতে পারবো একই কালারের মাডগার্ড এবং এখানে ব্যবহার করা হয়েছে সামনে পিছনে উভয় জায়গাতেই দশ ইঞ্চি টিউবলেস টায়ার, দশ ইঞ্চি tubeless tyre, original China tyre use করা হয়েছে, যেগুলো বছরের পর বছর আপনাকে সাপোর্ট দিবে। এছাড়াও রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইউজ করা হয়েছে উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনের চাকায় ইউজ করা হয়েছে, পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হাইড্রোলিক সাসপেনশন, যে কোনো জায়গায় আপনি অনায়াসে চালাতে পারবেন খুব সুন্দরভাবে। ফ্রেন্ডস, এই গাড়িটি মাঝামাঝি চলে আসলাম। মাঝামাঝি খুব সুন্দর একটি স্পেস দেওয়া আছে, যেখানে আপনি পা রাখার পরও আপনার বাজার সদাইগুলো ক্যারি করতে পারবেন। সেটা চাউলের বস্তা হোক, গ্যাসের বোতল হোক বা যে কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনি অনায়াসে এখানে সহজে রেখে ক্যারি করতে পারছেন। কারণ এই গাড়ির লোডিং ক্ষমতা প্রায় একশো আশি কেজি থেকে দুশো কেজি। আপনি চাইলে এটার মধ্যে আড়াইশো কেজি লোড নিতে পারবেন, সেই ক্ষেত্রে মাইলেজটা কমে যাবে। তো ফ্রেন্ডস, এটার মূলত ক্ষমতা হচ্ছে একশো আশি কেজি থেকে দুশো কেজির মধ্যে। তো বুঝতেই পারছেন দুশো কেজি লোড মানে আপনি যে কোনো জিনিস নিতে পারছেন, দুজন মানুষ খুব সুন্দরভাবে বসতে পারছে। তো এই গাড়িটির মধ্যে কিন্তু আমরা দুই হাতে ব্রেকিং সিস্টেম দেখতেই পাচ্ছেন, ডান হাতে সামনে চাকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক, বা হাতে রয়েছে ড্রাম ব্রেক। দুই হাতে ব্রেকিং হওয়ার কারণে এটি যে কেউ অনায়াসে সহজেই চালাতে পারেন। তো ফ্রেন্ডস, এটার মধ্যে ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। ডিজিটাল মিটার খুব সুন্দর, এখানে গাড়িটি অন করলেই মিটার শো করবে। রোদের কারণে দেখতেই পাচ্ছেন লাইটগুলো আপ ডাউন করছে। তো ফ্রেন্ডস, এখানে পার্কিং মোডে রয়েছে, গাড়িটি অন করলেও কিন্তু পিক আপ দিলে চলবে না। পার্কিং মোড থেকে যখন আপনি ব্রেকে প্রেস করবেন, একবার ব্রেকে প্রেস করলে পার্কিং থেকে ড্রাইভ মোডে চলে আসছে। এখন গাড়িটি সুন্দরভাবে আপনি চালাতে পারবেন পিক আপ দিলেই। এখানে ওয়াও, দেখতেই পাচ্ছেন গাড়ির গতিবেগ শো করছে। ওয়াও, সিস্টেমটা সত্যি দারুণ। এছাড়াও গাড়িতে কতটুকু চার্জ রয়েছে, কত কিলোমিটার চালিয়েছেন, সব কিছু এখানে দেখতে পারবেন। গাড়ি ওয়ান টু থ্রি গিয়ার রয়েছে, কমানো বাড়ানোর জন্য সুইচের মাধ্যমে গতিবেগ কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এছাড়াও আপনি চাইলে রিভার্স মোডে দিয়ে গাড়িটি পিছন দিকেও চালাতে পারবেন। আবার এখানে হেডলাইট সুইচ, পার্কিং সুইচ, এখানে বাড়তি একটি লক সুইচ, এখানে রয়েছে ইমার্জেন্সি সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, হেডলাইট সুইচ রয়েছে, এখানেও পার্কিং সুইচ, টিপ দিলেই পার্কিং হয়ে যাবে। আবার এখানে রয়েছে হরেন সুইচ। ওয়াও। তো ফ্রেন্ডস, এই গাড়ির সিটটিও খুব সুন্দর, বড় মাপের সিট। এই সিটটিতে দুইজন মানুষ সুন্দরভাবে বসার পরও একজন দশ বারো বছরের বাচ্চাকেও ক্যারি করতে পারবেন, আর মোটা গাটা হলে সুন্দরভাবে দুজন বসতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়ির সিটের নিচেও অনেক জায়গা রয়েছে। আমরা যদি সিটটি খুলি, সিটটির ভিতরে দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে। এখানে একটি ঢেলনা রয়েছে, যে ঢেলনাটি খুব সুন্দর প্যাকিং করা আছে। আপনি চাইলে এই ঢেলনাটিকে এখানে লাগিয়ে ফেলতে পারবেন। ঢেলনাটি লাগালে পিছনে যেই বসুক স্লিপ করবে না, পড়ার কোনো ভয় থাকবে না। এছাড়াও গাড়ির সাথে একটি চার্জার পাচ্ছেন, অরিজিনাল চার্জার থাকছে, অরিজিনাল লুকিং গ্লাস, যা অন্য সকল লুকিং গ্লাসের চেয়ে আলাদা। বর্তমানে আমরা দুই হাজার চব্বিশ আপডেট আপডেট যে কালেকশনগুলো এনেছি, প্রত্যেকটা লুকিং গ্লাসই খুব হাই কোয়ালিটির। এছাড়াও গাড়ির সাথে পাপোশও থাকছে এবং গাড়ির সাথে আপনারা গিফট হিসাবেও পাচ্ছেন আমাদের কাছ থেকে অনেক কিছু, সেটা ফোনে যোগাযোগ করলেই জানতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি আপনি ভালো মতো ওয়াশও করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। তো এই গাড়িটির পিছনেও এক হাজার ওয়াট Brushless মোটর ইউজ করা হয়েছে। পিছন দিকে চলে আসলে দেখতে পারবেন এই যে চাকার ভিতরে মোটর, এটাও এক হাজার ওয়াট এবং এটা ওয়াটারপ্রুফ, যে কোনো অবস্থায় এটা চালাতে পারবেন। ফ্রেন্ডস, সিস্টেমটা খুব সুন্দর। এখানে রয়েছে ড্রাম ব্রেক আর এখানে সাসপেনশন রয়েছে। গাড়ির চারপাশে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাডগার্ড দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, এই গাড়িটি অসাধারণ সুন্দর। এটার মধ্যে ডাবল স্ট্যান্ডও রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ডও রয়েছে। এই গাড়িটির নাম হচ্ছে partner plus, journey partner plus. এই গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের অফিসেও আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা, সকল কিছু গাড়ির A to Z configuration description বক্সে দেওয়া আছে, আপনারা চেক করলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।